সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো নামাজের বাহিরে এবং ভিতরে ১৩ ফরজ, যেটাকে আমরা নামাজের আহকাম আরকান বলে চিনি বা জানি। তো বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে নামাজ পড়ি, ২০ বছর, ৩০ বছর, ৪০ বছর, কিন্তু আফসোস হলো নামাজের বাহিরে যে কয়টা ফরজ, ভিতরে যে কয়টা ফরজ, আমরা এই ফরজগুলি কিন্তু আমরা জানি না। আমরা আজীবন এভাবে ভুলের মাধ্যমে নামাজ পড়ছি, অথবা নামাজের ফরজগুলো না জানার কারণে আমার অজান্তেই আমার নামাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিব, আমাদের কি হিসাব হবে? আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত নাজিল করেছেন, যত হুকুম দিয়েছেন, সবচেয়ে দামি, সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে মহান সে নামাজ। আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাই আমাদের কি অবস্থা হবে? আমরা মুসলমান, অথচ নামাজের বাহিরে ৭টা ফরজ এবং ভিতরে ৬টা ফরজ জানি না। আর যদি আপনি না জানেন তাহলে আপনার নামাজটা হবে না। কারণ ফরজ যদি তরক হয়ে যায়, ইচ্ছাকৃত হোক অথবা অনিচ্ছাকৃত হোক, নামাজ কিন্তু ফাসিদ হয়ে যায়, পুনরায় কিন্তু নামাজগুলি আবার সে আদায় করতে হবে। তো আসুন আজকে আমরা নামাজ শুরু করার আগে নামাজে কিছু কাজ আছে, যেটাকে আমরা নামাজের প্রস্তুতি বলি। নামাজ শুরু করার আগে যে কাজগুলি আছে এগুলোকে বলা হয় নামাজের আহকাম। আহকাম মানে নামাজ শুরু করার আগে নামাজের বাহিরে যে ফরজ কাজগুলো আছে অবশ্যই এগুলি পালন করতে হবে। এগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের নামাজ হবে না। তো আসুন, নামাজের প্রথম ফরজ হলো আমাদের শরীর পাক রাখতে হবে। তো শরীর বিভিন্ন কারণে নাপাক হয়ে যায়, তো ফরজ গোসল হওয়ার কারণে বা অন্যান্য বিভিন্ন নাপাক থাকার কারণে। নামাজের দ্বিতীয় নম্বর ফরজ হলো কাপড় পাক। আমার গায়ে আমার যেই পোশাক থাকবে পরিধান করব, ওই পোশাকটা যেন পবিত্র থাকে। বন্ধুরা, নামাজের তৃতীয় নম্বর ফরজ হলো নামাজের জায়গা পাক। তো আমি যেই জায়গায় সেজদা করব ওই সেজদার জায়গা, যে জায়গায় হাত রাখবো ওই হাত রাখার জায়গা, যে জায়গায় আমি আমার হাঁটু রাখবো এবং আমরা বসবো ওই জায়গাটুকু অবশ্যই আপনাকে পাক রাখতে হবে। এখানে ছোট একটা মাসালা, সেটা হলো অনেক সময় আমাদের যে বিছানার মধ্যে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা প্রস্রাব করে, এবং আমরা অনেকে বলি যে ওরা ছোট মানুষ, ফেরেশতা, ওদের প্রস্রাব হলো পবিত্র। এই কথাটা ভুল। কারণ যদি একটা বাচ্চা যদি ১ মিনিট পরেও যদি সে প্রস্রাব করে দুনিয়াতে আসার পরে, তাহলে ওই জায়গাটুকু নাপাক বলে গণ্য করা হবে। সুতরাং আমরা কেউ বলবো না যেহেতু সে ফেরেশতা এই জন্য তার প্রস্রাব পাক, এই কথা আমরা কেউ বলবো না। প্রস্রাব তো প্রস্রাবেই, নাপাকই থাকবে, পায়খানা তো পায়খানা নাপাকই থাকবে। সুতরাং আমার বলার মাধ্যমে এটা পাক হবে না।
তো আমরা অনেক সময় বিছানায় নামাজ পড়ি, বিছানায় অনেক জায়গায় এরকম ভাবে নাপাক অল্প অল্প থাকে, যেমন তুষক আছে বা জাজিম আছে, ওই জায়গাটুকু ধোয়া সম্ভব হয় না। তাহলে আমি যখন নামাজ পড়বো বা আপনারা যখন নামাজ পড়বেন, ওই নাপাক জায়গার উপরে আপনি একটা পবিত্র জায় নামাজ বিছিয়ে নেবেন। এই পবিত্র জায় নামাজের উপরে আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হবে, অন্যথায় যদি আপনার নামাজের জায়গা নাপাক থাকে ওইখানে আপনার নামাজ হবে না। তো চতুর্থ নম্বর ফরজ হলো এরকম সতর ঢাকা। পুরুষের সতর হচ্ছে নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু জায়গা অবশ্যই ঢাকা রাখতে হবে। আজকাল যে সমস্ত যুবক ভাই বন্ধুরা যে প্যান্ট পরে, এমন প্যান্ট যে পরার কারণে যখন সে রুকুতে যা বা সেজদাতে বসে তখন তার কোমরে দেখা যায় আর বিভিন্ন অঙ্গ এরকম বের হয়ে যায়। আর এইসব প্যান্ট পরে আর অঙ্গ প্রত্যঙ্গ বের করে দিয়ে নামাজ পড়লে অবশ্যই নামাজ হবে না। সুতরাং আমরা ঢিলা ঢালা পোশাক পরে যাতে আমার কোমর পর্যন্ত হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা থাকে, সম্পূর্ণ ঢাকা থাকে, এরকম কাপড় পরিধান করে আমি এবং আপনারা সকলেই নামাজ পড়ার প্রতি সতর্ক থাকবে। এই ক্ষেত্রে মা বোন যারা আছি তারাও বিষয়টা জানা দরকার। সেটা হলো নামাজ পড়া অবস্থা তাদের এই চেহারা এতটুকু এবং দুই হাতের কবজি এতটুকু আর পায়ের পাতা, এই অঙ্গগুলো খোলা ছাড়া বাকি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতে হবে। এমনকি যে মাথার চুল আছে এই চুলটা পর্যন্ত তাকে ঢেকে রাখতে হবে। অনেক সময় বৃদ্ধ মা বোনেরা দেখবেন নামাজ পড়ে শাড়ি পিন্দে অথবা কাপড় পরিধান করে রুকুতে যাওয়ার সময় অথবা সেজদাতে যাওয়ার সময় অনেক সময় এরকম ভাবে কুনির নিচ পর্যন্ত বের হয়ে যায় অথবা কবজির উপর পর্যন্ত উঠে যায়। এই উঠে যাওয়ার কারণে তার নামাজ ভেঙে যাবে। সুতরাং আমরা মা বোন যারা আছি তারা অবশ্যই আমাদের নামাজের অবস্থা চেহারা এবং হাতের কবজি আর পায়ের পাতা এই অঙ্গগুলো ছাড়া বাকি সমস্ত অঙ্গগুলো ঢেকে আমাদের নামাজ আদায় করতে হবে। যদি কোনো এরকম সামান্য চুল পরিমাণ জায়গা এরকম ভাবে খোলা থাকে, খোলা থাকা অবস্থায় যদি 3 তাসবিহ পরিমাণ সময় অতিবাহিত হয়ে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। তো আমাদের পুরুষ বন্ধু যারা আছি আমরা নামাজ পড়বো এরকম ভাবে ঢোলা ডালা পোশাক পরিধান করে, যাতে আমাকে রক্ষা রাখতে হবে নাভি থেকে নিয়ে আমাদের হাঁটু পর্যন্ত এরকম ঢাকা থাকে। তো এবার আমরা আলোচনা করব এই নামাজের যেই ওয়াক্ত হওয়া, অর্থাৎ সময় মতো নামাজ পড়া। তো অনেক মানুষ আছে এরকম ভাবে ওয়াক্ত হওয়ার আগে আমরা নামাজ আদায় করে নিই। তো এই ক্ষেত্রে মাসলা হলো যে ওয়াক্ত হওয়ার পরে আপনাকে নামাজ আদায় করতে হবে। যদি আপনি আগে আদায় করে ফেলেন তাহলে আপনার নামাজ হবে না। কথা কথা আপনি মনে করেন জোহরের ওয়াক্ত শুরু হইল, শুরু হওয়ার আগেই আপনি এরকম ভাবে নামাজ পড়ে নিলেন, আপনি মনে করলেন কি মনে হয় জোহরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, অথচ জোহরের ওয়াক্ত শুরু হয় নাই। এই আপনি যে নামাজ পড়লেন এতে আপনার নামাজ হবে না, বরং হচ্ছে নামাজের ওয়াক্ত এরকম নির্দিষ্ট সময় আছে, ওই নির্দিষ্ট সময় আমাদের প্রত্যেকে জানতে হবে এর ফজর নামাজ কখন শুরু হয় কখন শেষ হয়। যেহেতু আমরা মুসলমান, আর মুসলমানের ইবাদত হচ্ছে তার এরকম ভাবে সতর্ক থাকতে হবে।
প্রত্যেকটা কাজ মুসলমানের ইবাদত। সুতরাং যদি আপনি এশার নামাজ পড়েন মাগরিবের সময়, তো এশার নামাজটা মাগরিব পড়ার সময় পড়ার কারণে আপনি এশার নামাজ আদায় হবে না। তদ্রূপভাবে আপনি যদি আসরের সময় যদি আপনি জোহরের নামাজ পড়েন, তাহলে আপনার নামাজটা জোহরের নামাজ কাজা হয়ে যাবে, আপনার আদায় হবে না। সুতরাং আমরা প্রত্যেকেই ওয়াক্তের প্রতি যারা মা বোন আছে তারাও খেয়াল রাখবো, যারা পুরুষ ভাই আছে তারাও খেয়াল রাখবো যে আমাদের আসরের সময় কখন শুরু হয়, জোহরের নামাজ কখন শুরু হয় এবং কখন শেষ হয়। এই প্রত্যেকটা মাসালা জেনে জেনে আমরা ওয়াক্ত মতো নামাজ আদায় করব। যদি ওয়াক্ত ছাড়া বা ওয়াক্ত হওয়ার আগে যদি নামাজ পড়ে নিই, তাহলে আমাদের নামাজটা আদায় হবে না। সুতরাং আমরা ওয়াক্তের প্রতি খুব খেয়াল রেখে আমরা নামাজগুলো আদায় করব। যদি আপনি ওয়াক্ত শুরু আগে নামাজ পড়ে ফেলেন, তার নামাজ হবে না। এরপরে হচ্ছে এই নামাজের মধ্যে নিয়ত করা। তো আমরা অনেকে বলি যে নামাজের মধ্যে নিয়ত পড়তে হয় না। আপনি যদি আরবি ভালো করে পড়তে পারেন, তাহলে নামাজের মধ্যে আরবি পড়া আরবিতে নিয়ত করা মুস্তাহাব, আর নিয়ত করা হচ্ছে ফরজ। নিয়ত মানে মনের সংকল্প। আপনি যে নামাজ পড়বেন ওই নামাজের খেয়াল আপনাকে রাখতে হবে। যদি আপনি খেয়াল ছাড়া নামাজ পড়েন তাহলে আপনার নামাজ আদায় হবে না। সুতরাং আমাদের প্রত্যেককেই নামাজের নিয়ত করতে হবে। নিয়ত করা ফরজ, আর নিয়ত যদি আপনি পড়তে পারেন আরবিতে তাহলে ওটা মুস্তাহাব। তাহলে মুস্তাহাব থেকে ফরজের দাম বেশি। সুতরাং আমরা নিয়ত করব, আমরা বাংলাতে এরকম নিয়ত করব যে আমি মাগরিবের 3 রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি। যদি আমরা মা বোন থাকি এভাবে নিয়ত করব। আর যদি এরকম পুরুষ থাকে, যদি জামাতে নামাজ আদায় করি, তাহলে ওই ক্ষেত্রে নিয়ে বলবো যে আমি এই ইমামের পেছনে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করতেছি। এতটুকু নিয়ত করলেই নামাজটা সহি হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা এই নামাজের যে সমস্ত কারণগুলো বললাম, আবার আমি সংক্ষিপ্ত করে বলছি। নামাজের বাহিরে 7 ফরজ। 1 নম্বরে শরীর পাক, 2 নম্বরে কাপড় পাক, 3 নম্বরে নামাজ জায়গা পাক, 4 নম্বরে সতর টাকা কেবলামুখী হওয়া, এটা বাদ গেছে। কেবলামুখী হয়ে আমাদের প্রত্যেককেই কেবলামুখী হয়ে আমাদের নামাজ আদায় করতে হবে। মনে করেন আপনি এক জায়গায় বেড়াইতে গেছেন, তো ওই জায়গার মধ্যে আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে পশ্চিম দিক কোনটা বা কেবলা দিক কোনটা, কারণ কেবলামুখী হয়ে নামাজ আদায় করে এটা আপনার জন্য ফরজ। আর এমন জায়গায় গেছেন কোন লোকটোক কিছুই নেই বা জিজ্ঞাসা কোনো লোকটোক নাই, ওই ক্ষেত্রে মাসালা ভিন্ন। তবে আপনাকে কেবলামুখী হয়ে অবশ্যই আপনাকে নামাজগুলো আদায় করতে হবে, কারণ কেবলা দিকে ফিরে নামাজ পড়াটা ফরজ। তো আশা করি আমরা নামাজের বাহিরে 7টা ফরজ আমরা জানতে পারলাম। এবার আমরা নামাজের ভিতরে 6টি ফরজ আছে, এই 6টি ফরজ আমরা জানবো। তো নামাজের যে ভিতরের যে 6টি ফরজ আছে এগুলি কি বলা হয় নামাজের আরকান। তো আরকান মানে নামাজ শুরু করার পরে নামাজের ভিতরে যে সমস্ত কাজগুলো ফরজিয়ত আছে এগুলো আদায় করতে হয়, এগুলোকে বলা হয় আরকান। তো নামাজের প্রথম আরকান হচ্ছে বা নামাজের ভিতরে এক নম্বর ফরজ হচ্ছে তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে তাহরিমা মানে এরকম প্রথম যে তাকবীর নিয়ত করার পরে আমরা যে এরকম হাত তুলি আল্লাহু আকবার বলি, এটা হচ্ছে তাকবীরে তাহরিমা, এটা বলা ফরজ। আপনি যদি জামাতে নামাজ পড়া আদায় করেন তখন আপনাকে এটা বলতে হবে। আপনি যদি এরকম ইমামতি করেন ওই ক্ষেত্রে আপনাকে বলতে হবে। আপনি যদি একা একা বা ঘরে বা অন্য কোথাও আপনি নামাজ পড়েন তাহলে এই তাকবীর প্রথম যেটা আছে এটাকে বলে তাকবীর তাহরিমা, এটা অবশ্যই আপনাকে বলতে হবে। যদি আপনি এই তাকবীর না দেন তাহলে আপনার নামাজ আদায় হবে না। তো এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা ছাড়া আমাদের নামাজ আদায় হবে না। তো নামাজের ভিতরে দ্বিতীয় নম্বর ফরজ হলো দাঁড়ায় নামাজ পড়া। তো নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়া এটা হচ্ছে ফরজ। আজকাল দেখা যায় আমাদের সাধারণ একটু রোগ হইলেই আমরা এরকম চেয়ারের মধ্যে বসে নামাজ আদায় করি, অথচ এই লোকটা সে বাজার করতে পারে, সাংসারিক কাজ করতে পারে, বেড়াইতে পারে, বিভিন্ন সে কর্মকাজ করতে পারে। তো যখনই মসজিদে যা তখন অসুস্থ হয়ে চেয়ারে বসে নামাজ আদায় করে না। মাসালা হলো যদি সে দাঁড়াইতে না পারে তাহলে সে বৈশা নামাজ আদায় করবে। যদি বৈশা নামাজ না পড়তে পারে তাহলে সে শুয়ে শুয়ে নামাজ আদায় করবে। আর শুয়ে যদি নামাজ না আদায় না করতে পারে তাহলে ইশারার মাধ্যমে নামাজ আদায় করবে। ইশারাও যদি না পারে তাহলে ওই ক্ষেত্রে তার নামাজ পড়তে হবে না। সুতরাং আমরা যারা একটু অসুস্থ হলেই ডাক্তার বললেই যে আপনি চেয়ারে নামাজ পড়বেন, তবে আমাদের দেখতে হবে যেই ডাক্তার আমাকে বললো উনি কি দিনদারি সম্পর্কে জানে কিনা, উনি কি আসলে দিনদারি কিনা, উনি কোরআন ও হাদিসের জ্ঞান আছে কিনা। যদি তার কোরআন ও হাদিসের জ্ঞান থেকে থাকে আর সে যদি কোরআন ও হাদিস অনুযায়ী বলে থাকে তাহলে আপনি মানতে পারেন। তবে আমরা নামাজের পড়া অবস্থায় বিশেষ করে ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজের মধ্যে দাঁড়ানোটা ফরজ। সুতরাং আমরা চেষ্টা করব দাঁড়িয়ে নামাজ আদায় করার জন্য। অগত্যা যদি আপনি নাই পারেন তাহলে আপনি বসে আদায় করবেন, বসেও যদি না পারেন আপনি শুয়ে শুয়ে নামাজ আদায় করবেন। কিন্তু আপনি দুনিয়ার সব কাজ ঠিক রাখবেন আর মসজিদে গেলে আপনি অসুস্থ হয়ে চেয়ারে বসে নামাজ আদায় করবেন, এটা আসলেও আমাদের মানে জন্য উচিত না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগ পর্যন্ত এরকম দাঁড়িয়ে দেবে নামাজ পড়ার তৌফিক দান করেন।
আমিন।
নামাজের ভিতরে তৃতীয় নম্বর যে ফরজটি সেটা হলো নামাজের মধ্যে কেরাত পড়া। তো কেরাত হচ্ছে সূরা ফাতিহা পড়ার পরে ছোট দুই আয়াত বা বড় এক আয়াত, আপনি কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি এরকম ভাবে কেরাত আপনাকে পড়তে হবে। ফরজ নামাজের প্রথম দুই রাকাতে আপনাকে সূরা মিলায় পড়তে হবে, বাকি এক রাকাতে বা দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়ে আপনাকে নামাজ আদায় করতে হবে। তো নামাজের ভিতরে চতুর্থ নম্বর ফরজ হলো রুকু করা। তো এই রুকু করা ফরজ। আমরা অনেকেই জামাতে নামাজ আদায় করতে যাই, কিন্তু গিয়া দেখি ইমাম সাহেব রুকুতে উইঠা এই সেজদায় চলে গেছে। এখন আপনি কি করলেন, ওই রুকু একা একা দিয়ে আপনি ইমাম সাহেবকে সেজদার মধ্যে শরীক হলেন। আপনি ভাবলেন কি যে আপনি এক রাকাত পড়া হয়েছে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রুকু পাইল সে ব্যক্তি রাকাত পাইল, আর যে ব্যক্তি রাকাত পাইল না, রুকু পাইল না, সে রাকাতও পাইল না। সুতরাং নামাজের মধ্যে রুকু করা ফরজ। সুতরাং আপনি যদি নামাজের রুকু না পান তাহলে আপনার রাকাত পূর্ণ হবে না। রাকাত পূর্ণ হওয়ার জন্য আপনার জন্য এই রুকু করা জরুরি। নামাজের ভিতরে আরেকটা ফরজ হলো এরকম ভাবে দুইটা সেজদা দেওয়া। দুই সেজদা দিয়ে নামাজ আদায় করা ফরজ। আপনি যদি এক সেজদা দেন, এক সেজদা দেওয়ার কারণে আপনার নামাজ আদায় হবে না। আমরা অনেক ভুলের মাধ্যমে এক সেজদা দিই, এক সেজদা দিয়ে আমরা এরকম ভাবে বসে পড়ি। না, আপনাকে অবশ্যই দুইটা সেজদা দিতে হবে। দুইটা সেজদা দেওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য ফরজ করে দিয়েছে। তো সর্বশেষ যেই ফরজ হচ্ছে সেটা হলো বৈঠক, আখেরি বৈঠক। অর্থাৎ আপনি নামাজের মধ্যে দুইটা বৈঠক করবেন। প্রথম বৈঠক করার পরে লাস্টে আরেকটা বৈঠক করতে হয় সালাম ফেরানোর আগে। এটাকে বলা হয় নামাজের আখেরি বৈঠক। তো কতটুকু পরিমাণ বসা ফরজ? বলে যে সময়টুকু আপনার আত্মাহেতু লাগে, আত্মাহেতু পড়া সমান অবস্থায় যতটুকু সময় লাগে, আত্মাহেতু পড়তে যতটুকু সময় লাগে ততটুকু সময় আপনাকে শেষ বৈঠকে অপেক্ষা করা আপনার জন্য ফরজ। এই ফরজগুলো যদি আপনি ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে আপনি ছেড়ে দেন তাহলে আপনাকে পুনরায় আবার নামাজ আদায় করতে হবে। আর যদি আপনার এরকম ভাবে ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব ছুটে যাওয়ার কারণে আপনাকে সুসেদা দিলে আপনার নামাজটা পরিপূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যেই ফরজগুলি আলোচনা করলাম, আমরা সংক্ষিপ্ত আকারে আবার একবার আলোচনা করছি। নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা কেবলামুখী হওয়া, অক্তমত নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ, তাকবীর তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখিরি বৈঠক। এই ভিতরে 6টি এবং বাহিরে 7টা ফরজ। এটা প্রত্যেকটা মুসলমানকে অবশ্যই জানতে হবে। এটা জানা হচ্ছে ফরজ আইন।